মাত্র এক লক্ষ বিরাশি হাজার সাতাশি হাজার টাকা। আমরা যদি এরকম সুজুকি কিংবা জিক্সার কিনতে যাই তাহলে কিন্তু অনেক টাকা। মোট কথা দুধের সাথে আপনি ঘোলে ফেরত চাইলে আকিজের যেই ভাই, এটার নাম কি? কি নাম?
এটা হচ্ছে দুর্দান্ত।
দুর্দান্ত আকিজের।
জি,
সো গাইস এই দেখুন, আমি যে বাইকটায় বসে আছি এটা দেখতে আর ওয়ান ফাইভ এর মতো হলো, এটার নাম হচ্ছে দুর্দান্ত, মানে আকিজের নিউ এসছে। এটা সম্ভবত ব্যাটারি চালিত, ব্যাটারি চালিত। এক চার্জে কয় কিলোমিটার যাবে?
নব্বই কিলোমিটার,
নব্বই কিলোমিটার। চার্জ হতে কয় ঘন্টা লাগে?
পাঁচ থেকে ছয় ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টা। তো এটা এই যে পানি ঢুকবে না ব্যাটারিতে? বাংলা
ব্যাটারিতে পানি লাগলে সমস্যা নেই, যদি আপনার কন্ট্রোলার পর্যন্ত পানি না পৌঁছায়।
মানে বাংলাদেশের রাস্তার যে অবস্থা, আমরা দেখা গেছে বৃষ্টি হইলে এই পর্যন্ত হাঁটু পর্যন্ত পানি দিয়ে আপনার বাইক চালাই, কিন্তু যদি পানি ঢুকবে না এতে
আসলে এখানে
এই কন্ট্রোলারটা কি ওয়াটার প্রুফ করে দেওয়া না?
না না কন্ট্রোলার
এটা কন্ট্রোলারটা ওয়াটার প্রুফ করা দরকার ছিল।
আসলে কি আমাদের ইঞ্জিন চালিত যেটা, সেটা আমাদের কিন্তু সাইলেন্ট বিরাশি হাজার।
ওয়াটার আছে। এটা কত? এক লক্ষ, মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা আপনার ব্যাটারি চালিত আর ওয়ান ফাইভ এর মতো দেখতে হইলো। এটা কিন্তু কি ধরনের নাম ভাই? দুর্দান্ত, দুর্দান্ত আকিজ গ্রুপের নিউ লঞ্চ করেছে। এটা হচ্ছে বাণিজ্য মেলায়, আপনি আসলে কিন্তু এখানে দেখতে পারবেন। কয়টা লঞ্চ করেছেন ভাই আপনারা? কয়টা কয়টা মানে ওই ওগুলা এগুলা কি
দুর্দান্ত। টোটাল আমাদের বারোটা মডেল আছে।
বারোটা মডেল, কি কি নাম?
বারোটা পঙ্খিরাজ আছে, দুর্দান্ত আছে, তারপর হচ্ছে কি আপনার দুর্জয় আছে।
আচ্ছা, ওনাদের টোটাল বারোটা মডেল আছে। এর ভিতরে এই মেলা কয়টা উঠাইছেন এবার?
মেলায় আছে আমাদের টোটাল সাতটা গাড়ি।
ষাটটা গাড়ি মেলায়। আচ্ছা, এটা রাখলাম,
এখানে আছে তিনটা, সামনের স্টলে আছে চারটা।
বাকি দুইটা দেখি। ওটা কি স্কুটি? ওইটা কত? পঙ্খিরাজ।
হ্যাঁ, পঙ্খিরাজ এটার প্রাইস হচ্ছে
এই যে দেখেন, এইটা হচ্ছে পঙ্খিরাজ, দেখতে অনেকটা স্কুটির মতো। এই পঙ্খিরাজ কত?
Eighty seven thousand.
Eighty seven thousand, মাত্র সাতাশি হাজার টাকা। আহ এইটা কয় কয় কিলো চলে এক চার্জে?
এক চার্জে এটা যাবে পঞ্চাশ থেকে ষাট,
পঞ্চাশ থেকে ষাট কিলো এক চার্জে। আহ এটা চার্জ হইতে কয় ঘন্টা লাগে?
পাঁচ থেকে ছয় ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টা। আরেক আরেকটা কি আছে ওইটা দেখি, ওইটা কি? তো গাইস আরেকটা আছে, এক্সকিউজ মি ভাইয়া একটু দেখি। এই যে বাইকটা একটু দেখাও। এটা এটার নাম কি?
দুর্বার।
দুর্বার। হ্যাঁ, এটা কত প্রাইস? কত?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। বাইকটা দেখেন, আমরা যদি এরকম সুজুকি কিংবা জিক্সার কিনতে যাই তাহলে কিন্তু অনেক টাকা প্রয়োজন। এটা কয় কিলো যায়?
এটা যাবে আপনার ষাট থেকে সত্তর কিলোমিটার
ষাট থেকে সত্তর কিলোমিটার এক চার্জে।
এক চার্জ, পাঁচ থেকে ছয় ঘন্টা।
চার্জ দিতে কয় ঘন্টা? এটাও পাঁচ থেকে ছয় ঘন্টা।
কিন্তু এটার একটা ইয়ে হচ্ছে গিয়া, এটা চার্জ ঠিক আছে, চার্জের খরচ যেটা সেটা হচ্ছে গিয়ে এক চার্জ ফুল চার্জ দিতে খরচ হবে শুধুমাত্র ষাট টাকা।
খরচ যেটা
ঠিক আছে, এক ইউনিট বিদ্যুৎ, হ্যাঁ ষাট টাকা।
ফুল চার্জ দিতে, এদিক থেকে বিদ্যুৎ কিন্তু সাশ্রয়ী, ফুল চার্জ দিতে মাত্র ষাট টাকা খরচ হবে।
প্রতি প্রতি মাসে এই গাড়িটার পিছনে আপনার শুধুমাত্র খরচ হবে দুইশো দশ টাকা।
আচ্ছা, প্রতি মাসে দুইশো দশ টাকা খরচ হবে এই গাড়িটা। আর দেখতে অনেকটা এর মতো হলেও এগুলা কিন্তু ব্যাটারি চালিত, মানে ওই যে যাদের বাজেট কম, আমার মতো যারা গরিব আছেন, মোট কথা দুধের সাথে আপনি ঘোলে ফেরত চাইলে এই আকিজের যে বাইকগুলো আছে এগুলো অবশ্যই আপনি নিতে পারেন। তাছাড়াও এগুলার আপনার স্পিড কেমন?
হ্যাঁ, এটার স্পিড পাবেন আপনি সেভেন্টি ফাইভ।
ইয়া ব্যাটারি কয়টা আছে?
ব্যাটারি এটার মধ্যে আছে ছয়টা।
ছয়টা ব্যাটারি। ওই যে আমরা যে অটো মিশুকে আছে ওই ব্যাটারি গুলো নাকি আরো পাওয়ারফুল
হ্যাঁ, এটা না, এটা হচ্ছে কি আপনার জেল ব্যাটারি।
Gel battery? আচ্ছা যাই হোক, আরো আর আর বাইক গুলো এখন আপনাদের আসে নাই না?
আছে কি আমাদের চারটা বাইক সামনে সামনে ইয়াতে আছে।
আচ্ছা আপনি একটু বসে, আচ্ছা এই ভাই আকিজের ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলেন, আপনি আপনি এটা লাগিয়ে দিয়ে আপনি বলেন আপনাদের কয়টা মডেল আসছে এবং কি আছে।
হ্যাঁ, আমাদের টোটাল মডেল ইলেকট্রিক ভেহিকেল আছে টোটাল বারোটা মডেল।
বারোটা।
আচ্ছা স্যার একটু একটু পজ করবো। হ্যাঁ, আচ্ছা আমাদের লিফলেট যেটা সেটা মানে শেষ হয়ে গেছে, তাও আমি আপনাকে হোয়াটসঅ্যাপে আমাদের যে ক্যাটালগটা সেটা পুরোটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা এখানে টোটালি বারোটা লঞ্চ করছেন, বারোটা বাইক, বারোটা বাইক লঞ্চ করছেন।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে হচ্ছে একটা হচ্ছে দুরন্ত, পঙ্খিরাজ, দুর্জয়।
আচ্ছা ওনাদের, আচ্ছা
হ্যাঁ,
আরং ইয়া সরি আকিজের যে বারোটা বাইক লঞ্চ হয়েছে এবার বাণিজ্য মেলায়, সেগুলো হচ্ছে এই যে দুরন্ত, পঙ্খিরাজ, দুর্জয়, বন্ধু, মানে এই মডেলগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আর তাছাড়া আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের মোটরসাইকেলের যে মেইন শোরুম সেটা হচ্ছে গিয়া মগবাজার মোড়ে।
মগবাজার মোড়ে হচ্ছে মোটরসাইকেলের শোরুম।
হ্যাঁ, আর হচ্ছে আরেকটা হচ্ছে সাত রাস্তা, তেজগাঁও সাত,
আর শোরুম থেকে যদি নিতে চাই তাহলে এটা কত?
হ্যাঁ Same price.
Same price.
জি,
তাহলে আপনারা মেলা উপলক্ষে যারা আনলেন কি ডিসকাউন্ট দিলেন?
মেলা উপলক্ষে আমাদের কোনো ডিসকাউন্ট নেই।
এটা তো হইলো না, এটা হইলো না, কারণ আমরা সবাই আসি মেলায় যে ডিসকাউন্ট কোনো অফার থাকে, কিংবা সবাই যে যারাই আসি কিন্তু আমরা মেলায় ডিসকাউন্ট অফার খুঁজতে আসি আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইম মেলায়। তা আপনারা ডিসকাউন্ট দিলেন না, এটা কিন্তু হইলো না। তো যাই হোক, তবে ভালোই লাগছে। ব্যাটারি চালিত বাইকও কিন্তু ঢাকা শহর রাস্তায় সচরাচর দেখা যায় না, এই ফার্স্ট দেখলাম। তো আপনারা যদি ব্যাটারি চালিত বাইকগুলো কালেকশন দেখতে চান এবং নিতে চান তাহলে বাণিজ্য মেলায় চলে আসতে পারেন। তো গাইস এইবার আমি বাইকের পাবলিক রিভিউ গুলা নেব। এই এক ভাইয়া আছে আমার সাথে, ভাই কি নাম?
ভাই নাহিদুল ইসলাম আরাফ।
আচ্ছা মেলায় আসছেন ঘুরতে নাকি কিছু কেনাকাটা করতে?
এই ঘুরতে পছন্দ হলে কিছু কেনাকাটা করবো।
আচ্ছা আপনি দেখতেছিলাম যে বাইক দেখতেছেন, এই আকিজের বাইক দিয়ে দেখে কি আপনার কাছে ভালো লাগছে, কি মনে হয়?
জি ভালো করছে ওনারা, বাইকের মতন হুবহু বাইকের মতন তো দেখতে, তেলে চালিত বাইক, কিন্তু এটা তো ব্যাটারি।
ব্যাটারি, হ্যাঁ। কি মনে হয় এগুলা আপনার, আমরা যে তেলে চালিত বাইক চালাই তার থেকে কি এগুলা সাশ্রয়ী আপনার কি মনে হয়?
সাশ্রয়ী অবশ্যই, কিন্তু ধরেন বাই এনি চান্স লং কোন জায়গায়, এটা তো লং এ যাওয়ার জিনিস না, এই আ- কাছাকাছি কোনো জায়গায় যাওয়ার জন্য পারফেক্ট, কিন্তু তেল তো তেলই, ইঞ্জিন ইঞ্জিনই।
যাই হোক, যেটা আপনার শুনলেন পাবলিক রিভিউ একই, কিন্তু ওই যেটা বললাম যে দুধের স্বাদ ঘোলে মিটাতে চাইলে অবশ্যই আপনি ব্যাটারি চালিত দেখতে পারেন।